এই পরিবারের মান সম্মান রক্ষা করার জন্যই তুতেকে এই বাড়িতে নিয়ে এসেছি। তাই বাবা, তুঁতে আজ থেকে এখানেই থাকবে।
আমি তো জাস্ট ক্লুলেস। ওখানে এমন কি হলো যে রঙ্গন তুতেকে একেবারে বিয়ে করে নিতে বাধ্য হলো? তাছাড়া চাপে পড়ে রঙ্গন আবার সব সত্যিটা বলে দেবে না তো? সবটা বলে দিলে তো অভিষেকের নামটা উঠে আসবে আর আমিও ফেসে যাব। রঙ্গন যে কাল রাতে শান্তিগ্রাম গেছিল সেটা তো আমি জানতাম।
এখানে যে কি হচ্ছে আমি কিছু বুঝতে পারছি না। বড় খোকার যা মাথা গরম, এর পরিণাম যে কি হবে কিছু একটা করো তুমি।
তুমি শান্ত হও নির্মলা, ঈশ্বরের ওপর ভরসা রাখো, যা হবে ভালোর জন্যই হবে।
এসব কি হচ্ছে? কি শুরু করেছো তোমরা? কি আলোচনা হচ্ছে এত? ও যদি ভেবে নেয় যে ও যা ভালো বোঝে তাই করবে, তাহলে আমরাও যা ভালো বুঝবো তাই করব। কেউ যদি ভালো মন্দ না বোঝে, তার তালে তাল মিলিয়ে আমরা নিচে নামতে পারবো না।
চলুন ভেতরে চলুন। আজ থেকে এই বাড়ি আপনার। আজ থেকে আপনি এই বাড়ির কাজের লোক নন, এই বাড়ির ছোট বোন।
তার মানে উনি আমাকে মন থেকে মেনে নিয়েছেন।
আমার ছেলের খুশির থেকে বড় তো আমার কাছে আর কিছু নেই তুঁতে। রঙ্গন তোমাকে বিয়ে করে নিয়ে এসেছে, তুমি আজ থেকে এই বাড়ির লক্ষ্মী, আমাদের বাড়িরই একজন তুমি। কেমন? এসো, দুধে আলতায় পা দিয়ে বাড়ির ভেতরে এসো।
এই বধূবরণের স্বপ্ন তো সব মেয়েরাই মনে মনে দেখে।
বাবা, এই বিয়েটা আনন্দ ভালোবাসার খুশির নয়, এটা তুতের জন্য শাস্তি, ওর সারা জীবনের অভিশাপ।
বাবা, তুমি সবসময় বলেছো না রঙ্গন এ বাড়ির যোগ্য ছেলে নয়? হ্যাঁ, হয়তো আমি দাদার মতো কখনো যোগ্য সন্তান হয়ে উঠতে পারিনি, কিন্তু যে আমার পরিবারকে অসম্মান করার চেষ্টা করেছে তাকে আমি তোমার পায়ের সামনে এনে ফেলেছি।
ছোট মালিক শুধু ওনাদের ফ্যাক্টরি বাঁচাতে নয়, রাগ ক্ষোভ আমার প্রতি বিতৃষ্ণা থেকে আমাকে বিয়ে করেছেন। উনি এত অঙ্ক কষেই বিয়েটা করেছেন। ভালোবাসার ছিটে ফোটাটুকু নেই এখানে।
এ তোমার পুরো খেলাটাই উল্টে গেল দেখছি। এই তুতেও লাহিড়ী বাড়িতে ফিরে এলো, আর রঙ্গন এই পরিবারের সম্মান বাঁচিয়ে সবার সামনে হিরো হলো বলে। না না, এবার ট্রাম্প কার্ডটা ফেলতে হবে। রঙ্গন, তুমি একটা মেয়েকে শাস্তি দেবে বলে নিজের জীবনটা এভাবে নষ্ট করে ফেললে ওকে বিয়ে করে? বাবা প্রিয়াঙ্কাকে কথা দিয়ে রেখেছেন, কি উত্তর দেবে প্রিয়াঙ্কাকে? আর মিস্টার চ্যাটার্জি, উনি তো আমাদের বিজনেস পার্টনার, ওনাকে বা কি উত্তর দেবে বলো তো রঙ্গন? সোসাইটিতে আমাদের একটা সম্মান রয়েছে, রেপুটেশন রয়েছে, বাইরের চারটে লোক কি বলবে? লাহিড়ী বাড়ির ছোট ছেলে একটা কাজের লোককে বিয়ে করেছে।
কিসের বিয়ে? সিঁদুর পরালে বিয়ে হয়ে যায় না। আমি তোদেরকে সিঁদুর পরালেও মন থেকে এই বিয়ে আমি কখনোই মানব না।
কি বলছে?
হ্যাঁ গো, দাদু ভাই কি সব বলছে? এই তো বিয়ে করে আনলো, আবার বলছে বিয়ে মানে না। এসব কথার মানে কি?
রঙ্গন ঠিকই বলছে আঙ্কেল। কাল রাতে শান্তিগ্রামের কর্মচারীরা আগুন লাগাতে গেছিল মিলে। রঙ্গন সেটাকে সামাল দিতে গিয়ে বাধ্য হয়ে তুতেকে বিয়ে করেছে, ওর কোনো দোষ ছিল না।
তা যদি সত্যি হয় তাহলে আমি একথা বলতে বাধ্য হচ্ছি যে রঙ্গন এখনো ম্যাচিওর্ড হয়নি। এই বুদ্ধি নিয়ে বিজনেস চালানো যায় না। মিলে আগুন লাগানো আটকাতে গিয়ে তুমি বিয়ে করলে রঙ্গন, তুমি কথা দিতে পারতে, আমরা না হয় পরে সামলে দিতাম।
বাবা, পরিস্থিতি খুব জটিল ছিল, আমার কিচ্ছু করার উপায় ছিল না।
তোমরা আমাকে ধরছো কেন? আরে
তার মানে সবটাই তুতের প্ল্যান ছিল। এই বাড়ির বউ হওয়ার জন্য ও ছোটদাকে ট্র্যাপে ফেললো।
আমি একটা জিনিস বুঝতে পারছি না, তুঁতে রঙ্গনের বিরুদ্ধে এরকম একটা অভিযোগ আনলো কেন? আচ্ছা তুঁতে, তুমি তো বরাবর রঙ্গনকে সাপোর্ট করেছো, ওকে সাহায্য করেছো, তাহলে কি সে সমস্ত কিছু মিথ্যে ছিল?
হঠাৎ করে তুমি রঙ্গনের বিরুদ্ধে এরকম একটা অভিযোগ আনবেই বা কেন?
আমি তো ছোট মালিকের বিরুদ্ধে কোনো অভিযোগ করিনি, তাহলে কি সবাই আমাকে ভুল বুঝছে?
তুঁতে তার মানে চব্বিশ ঘন্টা এখন এই বাড়িতেই থাকবে। ও যদি ওর অভিযোগের কথা বাড়ির সবাইকে বলে দেয়?
কেন করলো এখনো তুমি বুঝতে পারলে না কাকিমণি? ও আসলে রঙ্গনকে ফাঁসাতে চেয়েছে, ওর নামে মিথ্যে অভিযোগ দিতে চেয়েছে, ওকে ব্ল্যাকমেল করে বিয়ে করতে চেয়েছে। এটাই ওর আসল লক্ষ্য ছিল।
না ম্যাডাম, আপনারা সবাই আমাকে ভুল বুঝছেন। আমি ওনার নামে কোনো অভিযোগ করিনি। আমি
তাহলে কি করেছো বলো? পুলিশ এসে বললো তো তুমি অভিযোগ করেছো এই বাড়ির ছেলের নামে।
এ কথা বলার তোমার সাহস হয় কি করে তুঁতে? তুমি আমার ছেলের নামে থানায় অভিযোগ করলে, তারপরে আমার সামনে দাঁড়িয়ে মিথ্যা কথা বলছো।
আমি ছোট মালিকের নামে নয়, আমি
Shut up! আর একটা কথা বলবেন না।
তোমাকে না খুব ভালো মেয়ে ভাবতাম আমরা তুঁতে, এই পরিবারের একজন মনে করতাম। তুমি এত বড় সর্বনাশটা করলে
কেন করলে বলো না? আমার ছেলের সঙ্গে এরকম কেন করলে? ওর লাইফটা কেন তুমি শেষ করে দিচ্ছ বলো, কেন করলে?
হ্যাঁ তুঁতে, তুমি এতদিন আমাদের বাড়িতে থাকলে, আমাদের সবার ভালোবাসা পেলে, তারপরে তুমি এটা কি করে করলে?
এইসব মেয়েরা না কয়েকটা টাকার জন্য সব করতে পারে।
ম্যাডাম, আমি অনেকক্ষণ ধরে চুপ করে আছি, কিন্তু আর নয়। সেই তখন থেকে আপনারা আমাকে যা নয় তাই বলে যাচ্ছেন। আমি গরিবের মেয়ে বলে আমার স্বভাব খারাপ? আসলে কি জানেন তো, এই গরিবের মেয়েদের অভাবের সুযোগ নেয়ার জন্য আপনাদের মতন বড় লোক ভদ্রবাড়ির ছেলেরাই সবার আগে এগিয়ে আসে।
চুপ, একদম চুপ। পাঁচ টাকা হারিয়ে ফেলেছো তুমি, এত সাহস হয় কি করে তোমার?
আমি আমি সত্যি বলছি বড়বাবু, আমি লোভী নই। আমি তো এখানে পরিশ্রম করে নিজের পায়ে দাঁড়াতে এসেছিলাম, নিজের বাবার স্বপ্ন পূরণ করতে এসেছিলাম, আর সেটা আজ না হোক কাল আমি নিশ্চয়ই করব। কিন্তু শান্তিগ্রামের লোকেরা হঠাৎ এতটা উত্তেজিত কেন হয়ে গেল? উত্তেজিত হয়ে মিলে কেন আগুন লাগাতে গেল, সেটা আপনি ছোট মালিককে জিজ্ঞেস করুন না।
তুই তো এসব কি বলছে রঙ্গন? কি বলতে চাইছে একটু বুঝিয়ে বল না আমাদের।
তুঁতে কি সবার সামনে আবার দাদার নাম তুলবে? না না, আটকাতে হবে।
আপনারা যেটা ভাবছেন, যেটাকে সত্যি মনে করছেন, সেটা সত্যি না। আসল সত্যিটা আমি বলছি।
আপনাকে বারণ করেছি তো, কোনো কথা বলবেন না।
কেন ছোট মালিক, আপনি বারবার আমাকে কেন বাধা দিচ্ছেন? সবাই জানুক সত্যিটা।
আপনি আর কোনো কথা বলবেন না। এবার আপনার শোনার পালা, আসুন।
তুঁতে তুঁতে কোন সত্যির কথা বলতে চাইছিল?
তোমার এখনো মনে হচ্ছে ওই মেয়েটা কোনো সত্যি কথা বলার চেষ্টাও করছে? তুমি কি কিচ্ছু বুঝতে পারছো না মা? নিজের মিথ্যেটা ঢাকার জন্য এ সমস্ত বানিয়ে বানিয়ে গল্প বলছে। এসব মেয়েদের একটাই টার্গেট থাকে, যেন তেন প্রকারে একটা বড়লোক বাড়ি থেকে ঢুকে পড়তে হবে। আর রঙ্গন, রঙ্গন প্রথম দিন থেকে তুতের টার্গেট ছিল, আর তুতের সেই টার্গেট আজ সফল হলো।
কি জানি কি জানি কে সত্যি কে মিথ্যে, কিচ্ছু বুঝতে পারছি না। ঠাকুর, ঠাকুর কিছু বুঝতে পারছি না ঠাকুর, পথ দেখাও, বলে দাও ঠাকুর কোনটা সত্যি কোনটা মিথ্যে, তুমি বলে দাও।
হুট করে এরকম ডিসিশন নিতেই পারে না রঙ্গন, এর পেছনে নিশ্চয়ই অন্য কোনো ব্যাপার আছে।
সাদা লাল নীল কালো নয় মনে রং যে তুঁতে। চলো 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 পাল্টাই।